কি মা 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 হ্যালো, আর একটা সকালবেলা শুরু করলাম। চলো বাড়িতে কি কি হচ্ছে তাই দেখাই। সকালে অনেকগুলো মাছ কাটলাম, কেটে কষ্ট হয়ে গেল।
নিয়ে যাবা,
কাটলাম জেঠিমা আর আমি। জেঠিমা আছে, হাই দিদি নিয়ে যাব।
নিয়ে যাবা
তোমার বড়ি দুটো পড়ে গেছে, ও তো আর তুললে হবে না।
বানাইছি আনতে দেওয়া তাই আমি বাবা দাদা
এই একটা তুলে দিছি, আর একটা ই পড়ে গেছে, তোমার গোবর সহ পড়ে গেছে।
তো যে তুলি নেওয়া নে একটা উঠে গেছে, সেটা হবে না। এই যে বড়ি গেছে তাই না,
আর হ্যাঁ ওইটা পড়ে গেছে।
ওগুলো কিরম করে
দোকানে যাবে তা আবার জিন্স প্যান্ট পরা লাগে না, এখন পরে যাওয়া যায় না
ওরে গিয়ে গিয়ে
গরমে। ওই আবার কাগজ বেড দিয়ে দুলা করে আনলে।
তা তো বড়িতে বেরিয়ে এসে গেছে দাদা।
ওই তো তোমার কাছে। হ্যাঁ ওই নে,
না গোবর দেখছিলাম, বড়িতে বেরিয়ে এসে গেছে হয় না
এবার কাগজ সোজা করে দাও।
দিছিলাম।
থাক, ওই যে আর লাগবে না, ওদিক কিছু নেই আর।
আরে গোবর তা দাদা তা সে বোন কুটু
ওই জীবন তোলে না, তাই জন্য
ওই তো গোবর
বন কুটো টাইনি টাইনি ফেলাই দাও, ফেলাইছো তো দেখতেছি।
ফেলাই দিছি তো দাদু, বুঝলি, ফেলাই দিছি আর আছে। আমি আর কি করবো তাই কদিন দেই আমি এত বোন কুটু বানাতে পারিনি, ভালো লাগে না।
বাড়িতে প্রচণ্ড গরম, বাসায় তো বুঝতেই পারি না, যেহেতু আমরা একতলায় থাকি, মানে নিচতলায়, তাই জন্য বোঝাই যায় না যে এত গরম পড়ছে। তবে বাড়িতে এসে একটু কাজ বাজও করছি, যেমন কালকে মাছ মেরেছিলাম, সেগুলো সব আজকে আমি কিছু নিয়ে যাব, তো সেগুলো কাটতে কাটতেই ভীষণ কষ্ট হয়ে গেছে। আর এই ছবিটা দেখছো, এটা আমার বাবার ছবি, কত আগের, সবসময় এইখানেই থাকে, সবসময় যাতে দেখা যায়। তো রুমের ভিতরে এসেছিলাম একটু ঠান্ডার জন্য বাতাস খেতে আর কি, তো ফ্যান লাইট সব বন্ধ করে দিলাম। গতবার আমি কি করেছি, লাইট জ্বালিয়ে গেছিলাম, তো এই 1-1.5 মাস আমি আসিনি, ততদিন লাইট জ্বলেছে। আর চারিদিকে এত ময়লা, সব কিছু ঢাকাই আছে, তারপরেও সেগুলোর উপরে এত ময়লা পড়েছে যে তাকানোই যাচ্ছে না। তারপরে আমি এসে কিন্তু ঝেড়েছি, মাকড়সার জাল, তারপর নিচে এমনিতেই ঝাড়ু দিয়েও অনেকটা পরিষ্কার করেছিলাম। আর এই যে মাছ কেটে রাখা এখানে, সকালবেলা কাটলাম, এটা কাটতে গিয়েই আমার ঘাম ঝরে গেছে। তবে জেঠিমা বসে আছে এখানে, জেঠিমা আমি সবাই মানে আমরা দুজনে মিলে কেটেছি। আর এইখানে আমার কাকিমা রান্না করছে, আর এই যে আমার ভাইয়ের বউ ওই যে সবজি টবজি কেটে দিছে। এত ভীষণ গরম না, সবার গরমে একদম অস্থির হয়ে যাচ্ছি সবাই। তো আজকে হচ্ছে বাড়িতে শেষ দিন, আমরা একটু বাদেই চলে যাব। এই সকালবেলা রান্না খাওয়া করে চলে যাব। সকালে কাকিমাকে বলেছিলাম যে কিছু একটা ভাতে টাতে দিও, কারণ মানে মাংস মাছ মাংসের উপর দিয়েই যাচ্ছি বাড়িতে এসে। মানে কাকু তো রান্না করেছিল, এই কাকু তো বাড়ি নেই, কাকিমা মাংস রান্না করেছিল, তাই খেলাম দু তিন শ্বাস ধরে। তারপরে আবার ওই যে পাশের কাকু জাল, পাশের বাড়ির কাকু যে আমার বাবার ঘের করে, ওনারা জাল টেনে দিয়েছিল, তো ওদেরকে পাতারি মাছ দিয়েছিলাম বলে আমাকে আবার দুপুরবেলা ওদের বাড়িতে মানে হাঁস তারপরে দই টই নিয়ে তারপরে সেই পাতারি মাছ রান্না করে আমাকে আবার খাওয়ালো। বারবার বললাম যে তোমাকে তাহলে মাছ নিতে হবে না, তুমি যদি এখন দুপুরে খাওয়ার আয়োজন করো, তারপরেও কোনো কথা শুনবে না, সেই আমাকে খাইয়েই ছাড়লো। আর এই যে স্টিকারগুলো দেখছো, এগুলো আমি সেই কত বছর আগের, এখান থেকে মনে হয় 15-16 বছর আগে এই স্টিকারগুলো আমি মেরেছিলাম। তখন আমি স্কুলে পড়তাম, এরকম ছোট্ট ছিলাম, এই স্টিকার কিনতাম তখন এই আয়নায় সেই কত আগের স্টিকার। আর আমরা এদিকে গুছিয়ে নিচ্ছি, ওই তো প্রেমা ওকে জুতো টুতো পরিয়ে দিল। আর এদিকে আমার ব্যাগ রেডি, সজনো সজনো সব পেরেছিলাম, গাছে যত সজনো ছিল সব পারলাম। এখানকার দোকানে আছে, এই দোকানে দিয়ে দেবো, আর কিছু আমি নিয়ে যাব, বোনকেও দিতে হবে। তো ওদের বাড়ি যা কবে যাব জানি না, তবে দেওয়ার ইচ্ছা করেই আমি নিয়ে যাচ্ছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমি এখন বাড়ি যাচ্ছি, মানে বাসাতে যাচ্ছি, বাসায় গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো চলো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।